অর্থায়ন ব্যাপারটা কি? এখন আমাদের তো সরাসরি সংজ্ঞা লাগবে না অ্যাডমিশনে, আমাদের কনসেপ্ট লাগবে। সো অর্থায়ন মূলত অর্থ বা তহবিল সংগ্রহ ও ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। আমাদের জানতে হবে যে অর্থায়ন জিনিসটা এর কাজ কি। এর কাজ দুটি, তহবিল সংগ্রহ করা, দেখো তহবিল বা অর্থ সংগ্রহ করা এবং সেটি ব্যবস্থাপনা করা। ব্যবস্থাপনা মানে কি ভাইয়া? এই ব্যবস্থাপনা বলতে এই অর্থটি আমরা রেখে দিতে পারি, বিনিয়োগ করতে পারি, বা যেটা আছে সেই কাজ করতে পারি, বাট কি করলে আমাদের মূল উদ্দেশ্য হাসিল হবে সেই কাজটা করতে হবে। সো অর্থায়ন মূলত কি করে বলতো? তহবিল সংগ্রহ এবং এই তহবিলটা সংগ্রহ হয়ে গেলে এটা ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। এখন অনেক জায়গায় অনেকবার ভর্তি পরীক্ষায় এসেছে যে ভাইয়া প্রশ্ন দিয়ে দেয় যে অর্থ কি ব্যবসায়ের মূল জীবনী শক্তি কি। আমরা দেখি ফাইন্যান্সের প্রশ্ন ফাইন্যান্স পার্ট থেকে এসেছে, মানে অর্থায়ন হবে, চোখ বন্ধ করে অর্থায়ন দেখা যায়। বাট মাথায় রাখতে হবে অর্থকে ব্যবসায়ের জীবনী শক্তি বলা হয়, একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। ওকে, এরপর হচ্ছে দেখছি আমাদের সংজ্ঞা আছে, সংজ্ঞাটা আমাদের খুব একটা কাজে লাগে না অ্যাডমিশনে, বাট হ্যাঁ কিছু জায়গায় কিন্তু রিটেন পার্ট আছে, ঢাকা ভার্সিটিতে রিটেন পার্ট আছে, যদিও সেখানে কোনো সরাসরি সংজ্ঞা আসে না, বাট স্টিল কিছু কিছু মেইন বিষয়গুলোর সংজ্ঞাটা আমরা দেখে নিব যেন আমরা যদি পরীক্ষায় আসে আমরা ভালো মতন অ্যান্সার করতে পারি। আচ্ছা, finance is an art of playing with money with a view to maximising wealth. ভাইয়া with a view to maximising wealth মানে ওয়েলথ বা আমাদের সম্পদ সর্বাধিকরণের উদ্দেশ্যে ফাইন্যান্স কাজ করে। জিনিসটা কি, এটা কি আমরা কিন্তু ক্লাসের পরবর্তী অংশে জানবো। অ্যাকচুয়ালি আমাদের স্লাইডে একটু পরে আছে আমাদের অর্থের উদ্দেশ্য কি। সো অর্থায়ন বিষয়টা কি, অর্থের ধারণা কি, I think আমরা জেনে গিয়েছি। আচ্ছা, এইবার অর্থায়নের ধরন। এখন চিন্তা করো তো, তোমার বাসায়ও কিন্তু ফাইন্যান্সের কাজ হয়, অর্থাৎ তোমার বাসায়ও কিন্তু কেউ একজন, তোমার বাবা মা বা তোমার কোনো একজন অভিভাবক অর্থ সংগ্রহ করে এবং সেই অর্থ কিন্তু ব্যবহার করে যেন তোমরা প্রপারলি খেতে পারো, তোমাদের আহ লেখাপড়া খরচ হয়, বাসার বিদ্যুৎ বিল, এরকম সব কাজে খরচ করে। ঠিক একইভাবে একটা ব্যবসায় প্রতিষ্ঠানও কিন্তু অর্থ সংগ্রহ করে করে ব্যবহার করে। আবার একটা মসজিদ, তারাও কিন্তু অর্থ সংগ্রহ করে করে কোনো না কোনোভাবে ব্যবহার করে। একটা স্কুল অর্থ সংগ্রহ করে ব্যবহার করে, দেশে মানে সরকার অর্থ সংগ্রহ করে সেটা ব্যবহার করে। সো এই অর্থ কিন্তু সংগ্রহ এবং ব্যবহার প্রত্যেকটা পক্ষই করে। একটা দেশে বা একটা রাষ্ট্রে, একটা শহরে, একটা এরিয়াতে যতগুলা পক্ষ ভাই, সবারই অর্থ সংগ্রহ এবং এটার ব্যবস্থাপনার প্রয়োজন হয় বেঁচে থাকার তাগিদে বা বৃদ্ধি পাওয়ার তাগিদে। এখন কথা হচ্ছে ভাইয়া, একটা পরিবারে মা বাবা বা গার্জিয়ান যেইভাবে অর্থ সংগ্রহ করে ব্যবহার করে, সরকার কি সেম ভাবে করে? বা একটা মসজিদ বা একটা মন্দির কি একই ওয়েতে করে, একটা ক্লাব কি একই ওয়েতে করে, বা একটা ব্যবসায় প্রতিষ্ঠান কি একই ওয়েতে করে? নিশ্চয়ই না। এটা কিন্তু এক এক জায়গায় এক একভাবে সংগ্রহ করা হয় এবং সেটি অন্যভাবে ব্যবহার করা হয়। আমরা এইবারই আমরা এখন সেই বিষয়গুলো দেখব। ফার্স্টেই পারিবারিক অর্থায়ন। আমরা অর্থায়নকে মূলত এর ব্যবহারের উপর ভিত্তি করে কয়েকটা ভাগে ভাগ করতে পারি। প্রথমে পারিবারিক। পারিবারিক অর্থায়ন হলো পরিবারের আয়ের উৎস বের করে সেই উৎস থেকে অর্থ সংগ্রহ করা এবং সেই অর্থ পরিবারের যে সদস্যরা আছে তাদের মঙ্গল সাধনের জন্য ব্যবহার করা। কিভাবে হয়?
তোমার বাসায় কেউ একজন হয়তো আয় করে, সেই টাকাটা তোমাদের বাসায় দিয়ে মনে করো ফ্রিজ কেনে, টিভি কেনে, দেন প্রতি মাসে যেই খাবার খরচ, মানে খাবার কেনে বেঁচে থাকার জন্য, তোমাদের স্কুলের ফি দেয়, কোচিং এর ফি দেয়, দেন বিদ্যুৎ বিল দেয়, পানির বিল দেয়, এরকম অনেকগুলো কিন্তু খরচ করে। এইভাবেই কিন্তু একটা পরিবারের অর্থায়নের কাজ হয়ে থাকে। যেরকম আছে এই পরিবারের মানে যে অর্থায়নের উৎস কি, আত্মীয় স্বজন থেকে অর্থ নিতে পারে, ব্যক্তি পরিচিত ব্যক্তি থেকে ধার নিতে পারে, বন্ধু বান্ধব থেকে ঋণ নিতে পারে। এর বাইরে কিন্তু আয় কিন্তু হয়, যেরকম কোথাও চাকরি করছে, ব্যবসা করছে, এখান থেকে এখান থেকে কিন্তু অর্থ আসে। আচ্ছা, এরপরে কি সরকারি অর্থায়ন। অ্যাডমিশনের জন্য এই সরকারি অর্থায়ন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কেন গুরুত্বপূর্ণ টপিক ভাইয়া? রিজন হচ্ছিল যতগুলো অর্থায়ন আছে এর মধ্যে সরকারি অর্থায়নটা একটু ভিন্নভাবে প্রশ্ন মানে আঙ্গিকে প্রশ্ন আসতে পারে। এখন কি হয় অ্যাকচুয়ালি বা কেন এটা একটু ভিন্ন? দেখো, আমরা কিন্তু সবাই জানি যে প্রত্যেকটা পক্ষ প্রথমে আয় করে, আয় করে দেখে আচ্ছা আমার এই মাসে আয় হলো পঞ্চাশ হাজার টাকা। এবার এটা যেটা যে কাজটা করে তারা এটা খরচ করে, অর্থাৎ আমার পঞ্চাশ হাজার টাকা আয় হয়েছে, তারা বিভিন্নভাবে খরচ করে। একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমরা মোট দশ কোটি টাকা পেয়েছি, আমরা এই টাকাটা এই এই জায়গায় বিনিয়োগ করব বা আমরা লগ্নি করব, এইভাবে কিন্তু কাজ চলে। কিন্তু সরকার সম্পূর্ণ ভিন্ন। সরকারের উদ্দেশ্য থাকে জনকল্যাণ করা, এবং এর জন্য ফার্স্ট অফ কিন্তু এমন না যে ওরা আগে আয় করে যে আচ্ছা দেখে এই বছর আমাদের আয় এত, তারপর ব্যয় করে, বরং জিনিসটা উল্টা। ওরা সর্বপ্রথম ব্যয় নির্ধারণ করে যে আচ্ছা এই বছর বা এই অর্থ বছর আমাদের এই দেশকে পরিচালনা করতে গেলে মোট এত লক্ষ কোটি টাকার প্রয়োজন হবে, এবং এই লক্ষ কোটি টাকা বা যেটাই হোক না কেন এই অ্যামাউন্টটা আমরা কোন কোন উৎস থেকে সংগ্রহ করতে পারবো এটা কিন্তু পরবর্তী নির্ধারণ করা হয়। তোমরা দেখবা প্রথমে সরকারের যে আমাদের প্রতি বছর জুন জুলাই মাসে যে বাজেট হয়, বাজেট আগে বলে যে এই বছরে মোট এত লক্ষ এত হাজার কোটি টাকা প্রয়োজন হবে, এরপরে বলে আমরা এই টাকাগুলো এই এই খাত থেকে ব্যবহার করবো। যদি আমাদের খাতগুলো থেকে প্রপারলি টাকা না আসে তখন আমরা বিভিন্ন রকম ঋণের আশ্রয় নিয়ে থাকি। সো সরকারি অর্থায়নকে রাষ্ট্র বা সরকার কর্তৃপক্ষের আয় ব্যয় বা প্রয়োজনীয় অর্থ সংগ্রহ ও এর সুষ্ঠু বন্টনকে সরকারি অর্থায়ন বলে। দেখো এর উৎস কি? এর উৎস আয়কর, মূল্য সংযোজন কর, উৎপাদন শুল্ক, আমদানি শুল্ক আর অনেকগুলো। বিষয়টা হচ্ছে কি, সরকারি আয়ের মূল উৎস কি, এটা বছর টু বছর, ইয়ার টু ইয়ার ভ্যারি করে। আমরা যে বছর অ্যাডমিশন পড়েছিলাম ওই বছর আমাদের প্রশ্নে বা আমাদের যেখানে পড়েছিলাম আমাদের পড়েছিলাম যে ভাই আমাদের দেশের যে সরকার, সরকারের আয়ের মূল উৎস আয়কর বা ট্যাক্স। পরের বছর আমি যখন টিচার হয়ে কোচিংয়ে গেলাম, ভর্তি ঢাকা ভার্সিটিতে ভর্তি হলাম, ভর্তি হয়ে টিচার হলাম কোচিংয়ে, ওইবার দেখি কি লেকচার শিট হঠাৎ চেঞ্জ হয়ে গেল যে কি সরকারি আয়ের মূল উৎস মূল্য সংযোজন কর, যেটাকে আমরা বলি ভিএটি, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। আমি পোলাপানকে বললাম, এই তোমরা একটা কাজ করো, এটা একটু ভুল আছে, তোমরা ঠিক করে নাও, এটা ট্যাক্স লিখে নাও।
যে সরকারি আয়ের মূল উৎস ছিল ট্যাক্স। আমি ক্লাস শেষ করে গেলাম আমার ভাইয়ের কাছে কোচিংয়ে যে ভাইয়া একটু ঠিক করবেন, আমাদের লেকচার শিটে আমাদের একটু ভুল আছে। কি আছে ভাই? বললো ভাই কি বল? আমি বললাম ভাই আপনাদের আয়ের মূল উৎস দিয়ে রাখছেন ভ্যাট বা ট্যাক্স না। ভাই বলে তুমি একটা কাজ করো তো, একটু সার্চ দাও বাংলাদেশের এই বছরের বাজেট, মানে লেটেস্ট ইয়ারের বাজেট। আমি বললাম ঠিক আছে ভাই, দিলাম, সার্চ দিলাম। সার্চ দিয়ে দেখলাম রিসেন্ট ইয়ারে মানে বের করা কত পার্সেন্ট কোথায় কি ব্যয় হবে, কত কোন জায়গা থেকে কোন খাতে কত পার্সেন্ট আয় হবে আমাকে দেখতে বলো। দেখলাম এন্ড ইন্টারেস্টিং ইন্টারেস্টিংলি দেখলাম গত বছর আমাদের, আমি যেভাবে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম ওই বছর বাজেটে যেইখানে থেকে সবচেয়ে বেশি আয় হয়েছিল সেটা ছিল আয়কর। এর জন্য ওই বছর ভর্তি পরীক্ষার জন্য আয়ের মূল উৎস ছিল আয়কর বা রাজস্ব। বাট পরবর্তী বছর দেখা গেছে যে সরকার আয় করছে এর মেজরিটি অংশ আসছে ভ্যাট থেকে। সো যেহেতু ওই পার্টিকুলার বছরে ভ্যাট থেকে সবচেয়ে বেশি পরিমাণ আয় হচ্ছিল, that is why ওই বছর ভ্যাট ছিল সরকারের আয়ের মূল উৎস। ঠিক এইভাবে তোমরা এবার তোমাদের বাজেট দেখবা, তোমাদের বাজেটে যেই উৎস থেকে সবচেয়ে বেশি পরিমাণ আয় হয়েছে দেখবা, ওইটাই হবে ওই বছরের বা আমাদের তোমাদের ভর্তি পরীক্ষার উত্তর। তো এই হচ্ছিল সরকারি অর্থায়ন গেল। এইবার আমরা পরবর্তী টপিকটা দেখব। আচ্ছা, অব্যবসায়িক প্রতিষ্ঠান অর্থায়ন। অব্যবসায়িক প্রতিষ্ঠান কোনগুলো? যেই প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে লাভের জন্য না, বরং তাদের কাজ থাকে যে তাদের যেই আহ প্রতিষ্ঠানের যেই মানুষ বা কি বলবো সদস্য থাকে যেন ওদের মঙ্গল সাধন হয় বা তাদের জন্য ভালো কাজে লাগাতে পারে, এই যে প্রতিষ্ঠানগুলো আছে এদেরকে বলা অব্যবসায়িক প্রতিষ্ঠান। বেসিক্যালি এরা মুনাফা অর্জনের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় না, এরাও কিন্তু একটা ভাবে অর্থ সংগ্রহ করে। কিভাবে সংগ্রহ করে? সরকারি অনুদান পায়, দান পায়, সদস্যের চাঁদা পায়, এদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে তাদের যে প্রতিষ্ঠান সেটি চালায়। কি প্রতিষ্ঠান? যেরকম হাসপাতাল হতে পারে, এতিমখানা হতে পারে, মসজিদ হতে পারে, মন্দির হতে পারে, ক্লাব হতে পারে। আন্তর্জাতিক অর্থায়ন। আন্তর্জাতিক অর্থায়ন ছিল একটা দেশ কি পরিমাণ আমদানি করবে, কি পরিমাণ রপ্তানি করবে, কই থেকে আমদানি করবে, এই বিষয় নিয়ে যে কাজ করে, এটা হচ্ছিল আমাদের আন্তর্জাতিক অর্থায়ন। এবং সর্বশেষে হচ্ছিল ব্যবসায় অর্থায়ন। আমাদের এই যে বই আমরা যা পড়েছি hsc সবগুলোই কিন্তু আমাদের ব্যবসায় অর্থায়নের আন্ডারে। বেসিক্যালি একটা প্রতিষ্ঠান কই থেকে অর্থ সংগ্রহ করবে, কোথায় সেটি বিনিয়োগ করলে মুনাফা অর্জন করতে পারবে বা সম্পদ সর্বাধিকরণ করতে পারবে, এই ডিসিশন নিয়ে থাকে। এবার এদের আয়ের উৎস অনেক রকম হতে পারে, শেয়ার, বন্ড, ঋণপত্র, প্রাতিষ্ঠানিক ঋণ, আরো অনেক কিছু। ওকে, আর আমরা এই ব্যবসায় প্রতিষ্ঠানকে মূলত তিনটি ভাগে ভাগ করতে পারি আইনগতভাবে। একটা হলো এক মালিকানা, একটি অংশীদারি, একটা হলো যৌথ মূলধন। এইগুলো I think আমরা ম্যানেজমেন্টে অনেকবার করে পড়েছি, আমাদের এখানে কোনো রকম কোনো কনফিউশন থাকার কথা না।